গাজন মেলা চৈত্র মাস জুড়ে সারা বাংলায় যে এক উৎসব পালন হয়ে থাকে সেটিই গাজন উৎসব। এটি মূলত ওপার বাংলা বা পূর্ব ভারতীয় অঞ্চলগুলিতেই দেখতে পাওয়া যায়। দেশভাগের সময় বহু মানুষ বাংলাদেশ ছেড়ে যখন আমাদের ভারতে আশ্রয় নেয়, তখন তাদের হাত ধরেই এই পুজোর প্রচলন, সেটাই শুনে আসছি আমাদের ঠাকমা দিদার কাছ থেকে। এই পুজোর প্রচুর নিয়ম রয়েছে, প্রচুর রীতি রয়েছে এবং প্রচুর নিষ্ঠার সাথে এই পুজো করতে হয়। এই পুজোর বেশ কয়েকটি ভাগ রয়েছে, বারুণী স্নান, চড়ক, নীলষষ্ঠীর ব্রত। তো সবটা তো অনেকেরই অজানা, তো সমস্তটা আজকের এই ভিডিওটাই তুলে ধরবো, দেখতে থাকো।
আমি গৌরব আর সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল All In One গৌরবে। এই বারুণী তিথিতে পাট ঠাকুরকে চান করানো হয় বা শিবের তোমরা গাজন বলো, যেটা যেটা জেনে থাকো, তো সেই ঠাকুরের চান আজকে এখানে হয় এবং সেটা দেখানোর জন্যই এখন আমি আছি গঙ্গার ঘাটে। যে টোটাল এই ভিডিওটার মাধ্যমে গাজন মেলা কি বা গাজন উৎসব কি গ্রাম বাংলার, তো সেটা তোমাদের সামনে তুলে ধরবো। কারণ এই বিষয়ে শহরের মানুষদের অনেক আইডিয়া নেই, কারণ শহরের মানুষ অনেকে এই সম্বন্ধে জানে এই চৈত্র মাসের শেষে একটা শিব পুজো হয় বা পাটা পুজো হয়। এখন আমি আছি একদম শ্মশান ঘাটের পাশের ঘাটে। আমার বাঁদিকে এইখানটায় শ্মশান ঘাট আর ডান দিকে এখানটায় যে ঘাটটা আমরা সবাই চান করে সেই চানের ঘাটটা। তো সেটার প্রতিটা স্টেপ বাই স্টেপ, অর্থাৎ যে বিভিন্ন ভাগ থাকে, ধরো আজকে চান হবে, তারপরে চড়ক আছে, কাটা আছে, মানে কাটা ভাঙা আছে, হাজরা আছে, এটা যে টোটাল কি কি হয়ে থাকে এর ভিতরে, এর টোটাল যে রীতি বা নিয়মগুলো টোটালটা একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমাদের এখান থেকেই দেখানো শুরু করি যে এক্স্যাক্টলি আজকে কি কি হয় এবং এরপরে কি কি জিনিসগুলো হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন আসলে প্লিজ একটা রিকোয়েস্ট সাবস্ক্রাইব করো, আর কমেন্টে তোমাদের মতামত জানাতে একদম ভুলো না। তো চলো লেটস শুরু।
গাজন মেলা মূলত এই বারুণী স্নানের মাধ্যমে কিন্তু গাজন মেলার সূত্রপাত হয়। চৈত্র মাসে কৃষ্ণ ত্রয়োদশ তিথিতে শতভিষা নক্ষত্র যোগে এই স্নানের তিথি পড়ে। বারুণী স্নান বলতে মূলত গঙ্গা স্নানকেই বোঝানো হয়। আমাদের লোকসংস্কৃতিতে গঙ্গা স্নান মানে পুণ্য লাভ, এবং সেরকমই একটি নক্ষত্র যোগ হলে এই বারুণী স্নানের তিথি পড়ে এবং পুণ্যার্থীরা নিকটবর্তী গঙ্গার ঘাটে গিয়ে পুণ্য লাভের জন্য স্নান করে থাকে। এই বারুণী স্নানে কিন্তু গাজন সন্ন্যাসীদের জন্য একটি উল্লেখযোগ্য দিন। এই দিনেই তারা তাদের পাট ঠাকুর বা চড়কের নীল ঠাকুর গঙ্গার ঘাটে এক বছর পর নিয়ে এসে সেটিকে স্নান করিয়ে অভিষেক করিয়ে তাদের এই এক মাস ধরে যে পুজো আরম্ভ হবে তার সূত্রপাত ঘটায়। বিভিন্ন বিভিন্ন গাজনের সন্ন্যাসীরা এবং পুণ্যার্থীরা নিকটবর্তী গঙ্গার ঘাটে আসে। ঠিক তেমনই আমরাও চলে এসেছিলাম আমাদের নিকটবর্তী নবদ্বীপের গঙ্গার ঘাটে। এখানে বিভিন্ন বিভিন্ন গাজনের সন্ন্যাসীরা ছিল, তাদের বিভিন্ন সরঞ্জাম, পাট ঠাকুর এবং তাদের বিভিন্ন বিভিন্ন রীতি নিয়ম মেনে তারা তাদের পুজো বা অভিষেক শুরু করে এখানে। আমাদেরও গাজনের, যে গাজনের সাথে গেছিলাম সেই গাজনের সন্ন্যাসীরা তাদের পাট ঠাকুর নিয়ে নদীতে নেমে পড়ে স্নানের জন্য এবং তাদের পুজো শুরু হয়। এবার বলে রাখা ভালো, এই পুজো দুটি মতে হয়ে থাকে, একটি বৈষ্ণব মত আর এবং একটি তান্ত্রিক মত। আমি যে গাজনের সাথে গেছিলাম, অর্থাৎ যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেটা বৈষ্ণব মতেই পুজো হচ্ছে এবং প্রতিটি গাজনেই একজন মেন বালা বা পুরোহিত, যেরকম মেন একজন পণ্ডিত থেকে থাকে, একজন বালা থাকে, অর্থাৎ যে সমস্ত মন্ত্র, সমস্ত নিয়ম, সমস্ত কিছু জেনে থাকে। আর এই পুজো কোনো ছেলে খেলার বিষয় নয়। এই পুজোয় বহুত মন্ত্র, বহুত রীতি, বহুত নিয়ম আছে যেগুলো মানুষ সামনে তুলে ধরা যাবে না, কারণ সবাই যদি জেনে যায় তাহলে সবাই এই পুজো করতে পারবে। তাই সবাই সবার জন্য এই পুজো না। পাট, কাঁচা পাট দিয়ে এবং অন্যান্য বিভিন্ন রীতি মেনে এই পুজোর অভিষেক শুরু হলো এবং এর পরবর্তীতে কি কি হচ্ছে তোমাদের জানাচ্ছি। আমি এখন চলে এসেছি আমার বাড়ির কাছের গাজনটিতে, দক্ষিণ শিববাড়ি বারোয়ারির গাজনে। হ্যাঁ, আগের দিন এই গাজনের সাথে করেই তোমাদের সমস্ত বারুণী স্নানের ভিডিও দেখেছিলাম এবং এর পরেও যে সমস্তগুলি দেখাবো সেটিও এই বারোয়ারির গাজনের সাথেই। যেহেতু এক বছর পরে পুজো হচ্ছে, তাই পুজোর সমস্ত উপকরণগুলিতে ধুয়ে মুছে তেল জল বা সিঁদুর মাখিয়ে তৈরি করে নেওয়া হচ্ছে এবং পাটে ধূপ দেওয়া হবে আজকে রাতেই। ঠিক যেমনটা পুজোর ফুল, ফল, বাতাসা, অন্যান্য উপকরণ জরুরি, ঠিক তেমনই এই মরার খুলিগুলোও এই পুজোর অংশ বা অঙ্গীকার। তো সেই জন্য যারা কমেন্টে অনেকে বলে থাকবে এইগুলো পুজোতে লাগে না, তো তারা আগে সমস্তটা জানো, তারপরে কথা বলো। এক বছর পর ঢাকে কাঠি পড়ে ধূপে বা পাটে ধূপ পড়া শুরু হলো। আর যাদেরকে বললাম সমস্ত রীতি নিয়ম জানতে, তো এই পুজোর অনেক রীতি নিয়ম আছে যেগুলো জনসমক্ষে তুলে ধরা আজ পর্যন্ত সম্ভব না। অনেক মন্ত্র আছে, অনেক কিছু আছে, নানা কিছু হয়েছে। এই পুজো নিয়ে যদি তোমরা জানতে চাও তাহলে গ্রাম বাংলার বিভিন্ন বিভিন্ন জায়গায় ঘোরো। এটি যেহেতু লৌকিক পুজো বা লোকসংস্কৃতির পুজো, তাহলে সমস্ত কিছু তোমরা সেই গ্রাম বাংলার থেকেই জানতে পারবে। সমস্ত কিছু সম জায়গায় দেখানো সম্ভব না, বা আমার এই ভিডিওর মাধ্যমেও তোমাদের সমস্ত নিয়ম কানুনগুলি জানানো সম্ভব না। যতটা জানানো সম্ভব ততটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। তো বিভিন্ন রকম উপকরণ দিয়ে পুজো শুরু হলো এবং পঞ্চামৃত অর্থাৎ দুধ, গঙ্গাজল, ঘি, মধু এবং অন্যান্য জিনিস দিয়ে অভিষেক করে পাটে ধূপ দিয়ে আজ পুজো শুরু হলো। বহু মানুষ পুজো দেখতে আসে এখানে এবং সকলে অপেক্ষা করে থাকে এই এক বছর পরে দিনগুলির জন্য। আজকের থেকে এই সমস্ত সন্ন্যাসীরা প্রায় এক মাস এই সন্ন্যাস ব্রতই পালন করবে।
চৈত্র মাসের শেষ, পরন্ত গরমে নুপুরের আওয়াজ, ধ্বনির আওয়াজ, আর গ্রাম বাংলার মানুষের কাছে একটাই পরিচিতি, সেটা হচ্ছে চৈত্র সন্ন্যাসীরা আসছে। প্রায় এক মাস ধরে তারা এরমভাবে রোদে ঘুরে ঘুরে ভিক্ষা করে তাদের খাবার জোগাড় করে এবং সারাদিন নির্জলা উপোস থেকে তারা তাদের রাতের খাবার জোগাড় করে এবং তার মাঝখানে চলে এরম কিছু খেলা দেখানো বা মন্ত্রবলের কিছু প্রদর্শনী। এই ধারযুক্ত খাড়া ধায়ের উপর আশা করি সাধারণ মানুষের পক্ষে এরম কোনোটাই করা সম্ভব না। সবকিছুই মহাদেবের কৃপা আর মন্ত্রবলের কৃপা। প্রায় এক মাস ধরে তারা এরমভাবেই ঘুরে ঘুরে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে তাদের ভিক্ষা নেয় এবং তারা রাতের খাবার জোগাড় করে এইভাবেই। এরমভাবেই চলে এক মাস এবং দেখতে দেখতে চলে আসে নীল পুজোর সেই দিন। কাটা ভাঙা নামের সাথেই যেমন কাটার একটা সাদৃশ্য রয়েছে, ঠিক তেমনই কাটা নিয়েই হয় এই নৃত্য। নীল পুজোর আগের রাতে সন্ন্যাসীরা গাছ থেকে কাটা সংগ্রহ করে, বাবলা গাছ, কুল গাছ এবং বিভিন্ন গাছের কাটা নিয়ে এসে এই গাজনে কাটা ভাঙে এবং সেখানে নৃত্য করে এবং তার সাথে পাশাপাশি হয় আগুন খেলা। এখানে মহাদেবের একদম গাজনের সামনে ঠিক সম্মুখে আগুনটাকে সাজানো হয়, মানে আগুনের গণ্ডি সাজিয়ে নিয়ে সন্ন্যাসীরা করে আগুন খেলা, কাটা ভাঙা। বিভিন্ন জায়গায় বিভিন্ন মতে হয়, কিন্তু নিয়ম প্রায় সব জায়গাতেই এক, আগুন খেলা, কাটা ভাঙা, এই দুটি জিনিস করতেই হবে। এরপরে বেশি বলার কিছু নেই এর মধ্যে, কারণ এটাই মেন কাটা ভাঙার, অর্থাৎ কাটা নিয়ে নৃত্য করা, কাটা ভাঙা এবং মন্ত্র বলে গা বদ্ধ করা থাকে এবং মহাদেবের অশেষ কৃপায় সেই কাটায় কোনো ক্ষতি হয় না। অর্থাৎ আমরা সাধারণ মানুষ কি জেনে থাকি যে কাটা মানুষের গায়ে বিঁধে যায়, কিন্তু এই এত কাটা নিয়ে এরকমভাবে নৃত্য করার পরেও একটি কাটাও মানুষের গায়ে ঢোকে না। কোনো ভুল ত্রুটি হলে, মন্ত্রের কোনো ভুল ত্রুটি হলে ঢুকতে পারে, কিন্তু সাধারণত কোনোভাবেই কিছু হয় না। এবং তোমরা জাস্ট দেখতে থাকো, দেখলে তোমরা বুঝতে পারবে এবং অনুভব করতে পারবে। সামনাসামনি দেখার যে অনুভূতি সেটা তো তোমরা পাবে না, যে গায়ে একটা শিহরণ জাগিয়ে দেয়, কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা জাস্ট শুধু দেখতে থাকো টোটালটা। আজ নীল পুজোর দিন সকাল, প্রায় 2 সপ্তাহ ধরে যেরকম ভাবে পুজো হয় বারোয়ারিতে সেরকম ভাবে পুজো হলো। অর্থাৎ বারুণী স্নানের পর আজ নীল পুজোর দিন সকালবেলা আবার পাট ঠাকুরটিকে নিকটবর্তী নদীতে এনে স্নান করানো হয়। কোথায় কি রীতি আছে জানা নেই, তবে আমাদের এই গাজনটিতে এরকম ভাবেই স্নান করানো হয়। আমাদের কাছের নদী অঞ্জনা, অঞ্জনা নদীর তীরে চন্দনী গাই, তোমরা অনেকেই পড়েছো রবীন্দ্রনাথের সেই কবিতাতে। তো সেই অঞ্জনা এটি, এখান থেকেই পাট ঠাকুরটিকে স্নান করানো হয় এবং তার পিছন পিছন যাদের মানসা থাকে দণ্ডি কাটার, তারা স্নান সেরে এরকম ভাবেই পাটের পিছন পিছন দণ্ডি কাটতে কাটতে আসে। আর এই যে বড়শিটি দেখতে পাচ্ছ দড়ি বাঁধা, এটি কিন্তু সেই বড়শি যেটি বেঁধিয়ে পিঠে বিধিয়ে চড়কে ঘোরানো হবে। এরকম ভাবে তারা দণ্ডি কাটতে কাটতে এই রাস্তা ধরে একদম ঠিক ঠাকুরের পিছনে পিছনে, অর্থাৎ ঠাকুর একদম তাদের সামনে সামনে যাবে এবং তার পিছন পিছনে দণ্ডি কাটতে কাটতে ঠিক এরকম ভাবে তারা একদম মণ্ডপ পর্যন্ত পৌঁছাবে। তো নীল পুজোর পাট বসার কিছুক্ষণ আগে, অর্থাৎ বেশ কিছুক্ষণ আগেই সকালবেলা এই নিয়মটি হয়ে থাকে। এরকম ভাবে দণ্ডি কাটতে কাটতে প্রায় 100 মিটার বা তার বেশি পথ হবে, অর্থাৎ এই যে বারোয়ারির মাঠ আর ঠিক তার উল্টো দিকে অঞ্জনা। এবার আরেকটা কথা তোমাদের জানিয়ে রাখা ভালো, অনেক গাজনেই দেখবে নিয়ম আছে যে একদম হাজরা শেষে, অর্থাৎ হাজরার দিন সকালবেলা চড়ক তোলা হয়, কিন্তু এই গাজনটিতে নীল পুজোর আগের দিন চড়কটি তুলে নিয়ে যাওয়া হয় এবং সেটিকে রাখা হয় আমাদের বারোয়ারিতে। অনেকে বলবে এখানে এরকম ভাবে দড়ি বেঁধে কেন চড়কটি তোলা হচ্ছে, অনেক জায়গায় তোমরা দেখেছো কাঁধে করে চড়ক তোলায়। এই অঞ্জনাটিতে সেরকম কোনো পরিস্থিতি নেই যে কাঁধে করে নিয়ে তোলা হবে, কারণ এতে তুলতে গেলে অনেকে আহত হতে পারে। তো সেই জন্যই মোটর ভ্যানে করে এরকম ভাবেই চড়কটি তুলে নিয়ে যাওয়া হয়। আর এই গাছটি তোমরা ক্যামেরায় দেখে যতটা ছোট মনে হচ্ছে বা যতটাই মনে হোক না কেন, আদতে কিন্তু গাছটি অনেক বড় এবং অনেকটাই ভারী। এই গাছটি অনেক পুরনো গাছ, এই গাছের উপর অনেক কিছু খোদাই করা ছিল, নকশা করা ছিল, সেই সমস্ত কিছু আজ কালের সাথে সাথে মিশে গেছে, কিন্তু গাছের কোনো কিছুই হয়নি। আর এই গাছে করেই চড়ক ঘোরানো হয়, বছরের পর বছর ঘুরে আসছে একইভাবে। এবার আর একটা বিষয় তোমাদের জানানো ভালো যে এই চড়ক গাছটি কিন্তু দক্ষিণ শিববাড়ি ময়দানে ঘোরে না। গাছটি দক্ষিণ শিববাড়ি বারোয়ারি বা বটতলার হলেও এই গাছটিকে শক্তিনগর ময়দানে ঘোরানো হয়, যেটি কৃষ্ণনগরের মধ্যে একটি অন্যতম উল্লেখযোগ্য জায়গা চড়ক দেখার জন্য। এবং এরমভাবে এখানটাকে রাখা হয়, রেখে ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে রাখা হবে, কারণ নীল পুজোর দিন সকলে এই চড়ক গাছটিতেও পুজো করবে এবং অভিষেক করবে। এই টোটাল গাছটিকে ধুয়ে মুছে তেল মাখিয়ে রাখা হয় নীল পুজোর দিন, যাতে ভক্তবৃন্দরা এসে ভালো করে দেখতে পারে এবং প্রণাম করতে পারে। তো এই যে বটতলার মাঠ বা দক্ষিণ শিববাড়ি বারোয়ারির মাঠ, এখানে দুটি গাজন বসে। একটি গাজন এই যেটি দেখতে পাচ্ছ, এটি দক্ষিণ শিববাড়ি বারোয়ারির গাজন, আর ঠিক তার পাশেই আরেকটি বাড়ির গাজন আসে, বিশ্বাস বাড়ির গাজন, অঞ্জনা পাড়ারই আরেকটি বাড়ি বা আমাদের পাড়ারই আরেকটি বাড়ির গাজন ঠিক তার পাশে এই জায়গাটাই বসে। এই গাজনটিতে আবার তান্ত্রিক মতে পুজো হয়। তো যাই হোক, তোমাদের দেখিয়ে রাখা ভালো, সামনের থেকে তোমাদের দেখিয়ে আসি। আরেকটি বিষয় যে এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক বাড়ির বউরা বা মহিলারা লাইন দিয়েছে। আজ থেকে কিছু বছর আগেও কিন্তু এত লোক আসতো না এবং এই পুজোটি মানে সাধারণ মানুষের জন্য ছিল না, সন্ন্যাসী যারা নামতো তারাই পুজো করতো, তারাই অভিষেক করতো। ধীরে ধীরে যত দিন বাড়ছে, সোশ্যাল মিডিয়ার প্রচলিত হচ্ছে বা অন্যান্য লোকমুখে প্রচলিত হচ্ছে, ধীরে ধীরে সমস্ত বাড়ির বউরা, মানুষেরা এবং অন্যান্য ভক্তরাও আসছে অভিষেক করার জন্য, পুজো দেওয়ার জন্য। আর এই চড়ক গাছটি দেখছো সেরকম ভাবে তেল মাখিয়ে রয়েছে এবং সকলে পুজো করছে, জল ঢালছে, দুধ ঢালছে, সমস্ত কিছু করছে।
হাজরা বাংলার লোকসংস্কৃতিতে এই নীল গাজনের আরেকটি অংশ হলো হাজরা। চৈত্র মাসের সংক্রান্তির দিন বা শেষ দিনে এই হাজরা সকালবেলা প্রদর্শনী হয়ে থাকে সন্ন্যাসীদের দ্বারা। এই হাজরার বেশ কিছু ভালো দিকও আছে, আবার বেশ কিছু খারাপ দিকও আছে, যেগুলো এখনো জনসমক্ষে প্রচলিত হলেও তুলে ধরা যায় না। বেশ কিছু জায়গায় তোমরা এখন দেখতে পাচ্ছ ইন্টারনেটে যে মরার দেহ নিয়ে আসা হচ্ছে। এর থেকে বহু বহু বাজে রকম ভাবে মরার দেহ নিয়ে আসা হতো, রাস্তাঘাটে পচা গলা দেহ পড়ে থাকতো, সেগুলো আজকাল অনেকটা কমেছে। হাজরা আজকাল মানুষের কাছে কিছুটা বিনোদনের জায়গাও হয়ে গেছে। হাজরাই মেন মূল সন্ন্যাসীরা, যারা হাজরার মূল সন্ন্যাসী, এই যে দেখতে পাচ্ছ সামনে কালী সেজে শিব সেজে অংশগ্রহণ করে, ঠিক তার পাশাপাশি বিভিন্ন গ্রুপের মানুষ বা বিভিন্ন সাধারণ মানুষও এখন হাজরায় অংশগ্রহণ করে সকালে মানুষকে আনন্দ দেওয়ার জন্য। তারা হয়তো কেউ গ্রুপের আর্টিস্ট বা কেউ কেউ থিয়েটার করে, তারা এসে হাজরার দিন সকালবেলা বিভিন্ন রকম প্রদর্শনী করে, বা দেখতে পাও কেউ কোনো সময় নৃত্য প্রদর্শনী করে, বা কেউ কারোর মনের কোনো আশা থাকলে, ইচ্ছা থাকলে যে আমি কারোর সামনে নৃত্য প্রদর্শনী করবো, এরকমও করে থাকে। ঠিক এই সামনে দেখতে পাচ্ছ একজন ট্রান্সজেন্ডার, সে এই নৃত্য প্রদর্শনী করছে। তো বিভিন্ন রকমের মানুষ এখন হাজরায় অংশগ্রহণ করে, মানে সকালবেলা নৃত্য প্রদর্শনী বা যেটাই বলে থাকুক না কেন, যারা যারা সম্মুখ নিজের চোখে দেখেছো তারা এটা রিয়েলাইজ করতে পারবে যে এটার যে ফিলিংসটা, এই যে ধুনো গন্ধ, এই যে সন্ন্যাসীরা এরকম ভাবে সেজে নৃত্য করবে, এটা নিজের চোখে না দেখলে I think তোমরা বিশ্বাস করতে পারবে না। আর এই যে মাজায় দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে, এটার কারণও বলছি, এবং এই পড়ে গেল কেন এটার কারণও বলছি। হাজরার প্রতিটি গাজনেই বেশ কিছু ভোগ উদ্দেশ্য করা হয়, এটা সেটা মহাদেবের জন্য বা প্রেতদের জন্য, এটা যেহেতু প্রেতের পুজো তো তাদের উদ্দেশ্যে ভোগ অর্পণ করা হয় এবং সন্ন্যাসীদের মাজায় সেই ভোগটি বেঁধে দেওয়া হয় রাত্রির বেলা, এবং সেইটি নিয়ে তারা ঘুরে ফিরে শেষে যখন একদম তাদের মূল গাজনে আসে, ঠিক সেই সময় সেই ভোগগুলো তাদের কাছ থেকে খুলে নেওয়া হয়। কিন্তু এই ভোগটা তারা দিতে চায় না, কারণ একটা অশরীরী শক্তি বা যে কোনো শক্তি থাকুক না কেন, সেই শক্তির জন্যই, মানে একটা শক্তি তুমি যদি পেয়ে যাও, সেই শক্তিটা তুমি কখনো ছাড়তে চাইবে না। এটাও সেম, সেই ক্ষেত্রে সেই জিনিসই। অর্থাৎ এই ভোগটা দেওয়ার পরে সেই সন্ন্যাসীর গায়ে একটা আলাদা শক্তি বা আলাদা কোনো শক্তি ঢোকে বা ভর করে, যাই হোক না কেন সেটা ঢোকে, এবং সেই শক্তিটা কোনোভাবে সে তার শরীর থেকে ছাড়তে চায় না। সেই জন্যই এই যুদ্ধ। অর্থাৎ একটা মানুষকে তিন চারজন মিলেও ট্যাকেল বা কন্ট্রোল করা যায় না এই ভোগ যখন কারো শরীরে থাকবে। তো একটা নির্দিষ্ট টাইমের মধ্যে সেই ভোগটা খুলে নিতে হয়, নাইলে অনেক কিছু বিপদ হতে পারে বা বিঘ্ন ঘটতে পারে। তো সেইটাই এখন চলছে। অর্থাৎ হাজরার শেষে, এই নৃত্য প্রদর্শনীর শেষে সমস্ত সন্ন্যাসীদের গায়ের থেকে সেই ভোগটা খুলে নেওয়া হয়, অর্থাৎ যারা যারা এই ভোগটা পায়, এবং তারপরে তারা অচেতন হয়ে যায়, এবং তারপরে তাদের, যেটা তোমরা ভিডিওতে দেখতেই পারলে, তাদের জল ছিটিয়ে গঙ্গা জল দিয়ে আবার চেতনায়।
চড়ক সারা বাংলা জুড়ে চৈত্র সংক্রান্তির দিন যে উৎসব হয়ে থাকে সেটি গাজনের শেষ উৎসব চড়ক উৎসব। আর এই চড়কের মূল যে চড়ক গাছ, সেই চড়ক গাছের জন্য এই যে গর্ত কাটা হয়েছে, দেখো গর্তটা অনেকটা শিবলিঙ্গের আকারে, এবং সেই শিবলিঙ্গের একদম মাঝখানে যেরকম লিঙ্গটা থাকে সেই ঠিক সেই রকমই চড়ক গাছটাকে সেরকম গর্তের আকার দিয়ে বসানো হয়। এবং চড়ক গাছটা ঘোরাতে গেলে সবার প্রথমে লাগে চরকি। এই চরকি হাত দিয়ে বাঁধা হয়, আর এই যে মাথার উপর যেখানটায় ঘোরে সেখানটায় লাগানো হয় কলা এবং অন্যান্য উপাদান যেগুলো পুজোর জন্য ব্যবহৃত হয়, এবং সেই ওই গোলের উপরই এই চরকিটা ঘুরবে। আর তোমরা ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো কি কি হচ্ছে না হচ্ছে। পুজো শেষে সমস্ত সামগ্রীগুলো ওই গর্তের মধ্যে দিয়ে দেওয়া হয় এবং এরপরেই উঠবে চড়ক গাছ। তো তোমরা ভিডিওটা দেখলে আশা করি ভালো মতো বুঝতে পারবে কি হচ্ছে না হচ্ছে। যতটা সম্ভব তোমাদের দেখানোর ততটাই চেষ্টা করেছি দেখানোর। পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। কোনো জায়গায় যদি বুঝতে কোনো কিছু অসুবিধা হয় বা কোনো জায়গায় কোনো জানার জিজ্ঞাসা থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো তোমরা। তো এখন দেখতে পাচ্ছ চড়ক গাছটা উঠছে, আর আমি যতটা পেরেছি ভিডিওটাকে সাধারণ রাখার চেষ্টা করেছি যাতে সাধারণ মানুষের খুব সিম্পলভাবে ভিডিওটা বুঝতে পারে এবং কোথায় কখন কি হচ্ছে সমস্তটা জানতে পারে। তো চড়ক গাছটাকে হাত দিয়ে অর্থাৎ মানে মানুষের বলের দ্বারাই তোলার পর এরকমভাবেই বাঁশ দিয়ে যেরকমভাবে বাঁশ পোতা হয় ঠিক সেরকমভাবেই চড়ক গাছটিকেও মাটিতে পুঁতে একদম শক্তপোক্ত করে দাঁড় করানো হয় যাতে কোনো বাধা বিঘ্ন না ঘটে। এবং তারপরেই শুরু হয় গন্ডি কাটার কাজ, অর্থাৎ একটি নির্দিষ্ট সীমানার মধ্যে চারিদিকে এই জায়গাটিকে আবদ্ধ করা হয়, অর্থাৎ মাঠের চারটি কোণা, অর্থাৎ যেটুকুনির মধ্যে হয়ে থাকে সেই চারটি কোনায় কোনায় গিয়ে মন্ত্র বল এবং অন্যান্য আরও নানান কৌশলে সেই জায়গাটিকে আবদ্ধ করা হয় যাতে কোনো বাইরের শক্তি এর মধ্যে প্রবেশ করতে না পারে। তো এরকম চারিদিকে ঘুরে ঘুরে এরকমভাবেই দণ্ডি কাটা হয় এবং তারপরে চড়কের যে দড়িটা ঘোরে অর্থাৎ যে রশ্মিটা, সেই রশ্মির একটা নির্দিষ্ট বলয় আছে, সেইখান দিয়েই মন্ত্র বলে চারিদিক দিয়ে বলয় কাটা হয় এরকমভাবে গোল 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 করে ঘুরে। আর তোমাদের জানিয়ে দেওয়া ভালো, এটা হচ্ছে শক্তি মন্দির ময়দান, অর্থাৎ কৃষ্ণনগরের শক্তিনগর যে জায়গা সেই শক্তিনগর ময়দান। এবং প্রচুর সংখ্যক লোক দেখতেই পাচ্ছ তোমরা চারিদিকে দাঁড়িয়ে আছে শুধুমাত্র এই চড়ক দেখার জন্য। এবং শক্তিনগর বহুত বড় এলাকা এবং সমস্ত এলাকার মধ্যে চড়ক আরো অন্যান্য জায়গায় হয়, কিন্তু বেশি ভিড় এখানেই হয়। এবার চলে এসেছে সেই মুহূর্ত, অর্থাৎ বড়শি বিধানোর মুহূর্ত, যেটা হয়তো কেউই অনেকে দেখো না, মানে অনেকে দেখেছো এবং অনেকে এখনো পর্যন্ত দেখোনি। তো সেই বড়শি বিধানোর মুহূর্তটা এখন দেখতে পারবে। আর এই হাতে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোনো সাধারণ জিনিস নয়, এটি একটি অস্থি এবং অরিজিনাল অস্থি, মানে একদম আসল অস্থি। এবং সেটি এই সমস্ত তান্ত্রিক বা এই সমস্ত সন্ন্যাসীদের কাছে থাকে, সারা বছরই থাকে। এবং এগুলো কিন্তু রাখা সাধারণ বিষয় নয়, মানে এগুলোকেও ট্যাকেল করার বিষয় থাকে, মানে বিভিন্ন শক্তি থাকে এর মধ্যে। যাই হোক, আরো ডিটেলসে নাই বা বললাম, যদি কোনো জিজ্ঞাসা থাকে তোমরা আমাকে কমেন্ট করতে পারো বা ফেসবুক ইনস্টাগ্রামে নিচে লিঙ্ক আছে সেখানে আমাকে ডিএম করতে পারো। তো এবার তোমরা জাস্ট দেখো চড়কের বড়শিটা কিভাবে বিধানো হয়, আশা করি বুঝতে পারবে। এটি অনেকে ভাবে এটা কোনো ছেলে খেলার বিষয় নয়, কিন্তু এর মধ্যে প্রচুর মন্ত্র বল শক্তি অনেক কিছু আছে যেগুলো আমরা সাধারণ মানুষ জানি না, এমনকি আমিও জানি না। শুধু এটুকুনি জানি মহাদেবের কৃপা আর ভক্তের ভালোবাসা, এই দুটো মিলেই এই উৎসব।
তোমরা হয়তো দেখে ভাবছো জাস্ট একটা বড়শি একটা চামড়ায় বিধিয়ে দিল হয়ে গেল, কিন্তু না, এটা একটা সাধারণ মানুষ যখন করতে যাবে তার পক্ষে কোনোদিন কোনোভাবেই সম্ভব হবে না। আমি অনেক বছর ধরেই ভাবি তোমাদের এই পুরোটা দেখাবো, অর্থাৎ টোটাল ভিডিও কি কি হয়ে থাকে একটা গাজন উৎসবে, টোটাল সমস্ত কিছু দেখাবো। এই বছর সেই ইচ্ছাটা সম্পূর্ণ হলো এত বছর পরে। আমি এর আগে দেখেছি এইগুলো, মানে নিজের চোখে কখন কোথায় কি হয়, তবে তোমাদের জানানোর ইচ্ছাটা ছিল আর সেটা এই বছরই সম্পূর্ণ হলো। যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে এত দূর, তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করো, সবাইকে জানানোর জন্য ভিডিওটা শেয়ার করো, যাতে সবাই জানতে পারে যে গাজন উৎসবে এক্স্যাক্টলি কি কি হয়ে থাকে। মানে শুরু থেকে শেষ পর্যন্ত একটা লম্বা প্রসেস, আর ভিডিওটা এডিট করতেও অনেকটা টাইম লেগেছে। তাই প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো একটাই, যে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করো। আর এই বছরের গাজনের উৎসব বা এই বছর চড়ক উৎসব আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে, কারণ আমি এবছর পুরো শেষ মানে শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা স্টেপে স্টেপে নিজে দেখেছি এবং তোমাদের দেখিয়েছি। এবং আর এইবারে চড়কের যে একদম মানে চড়ক ঘোরার সাথে সাথে যে বৃষ্টি হয়, অনেক জায়গাতে বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় চড়ক ঘুরতে পারেনি। তবে আমাদের একদম মানে মহাদেব অশেষ কৃপা, একদম মানে কি বলবো, একদম টাইম মতো সমস্ত কিছু হয়েছে। একদম দেখতেই পাচ্ছ আকাশে মেঘ করেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে যখন চড়ক ঘোরা শুরু হয়, এবং একদম চড়ক ঘোরা শেষও হয় আর ঝমঝম করে বৃষ্টি হয়। মানে একদম মহাদেব অশেষ কৃপা যে একদম টাইম মতো সমস্ত কিছু হয়েছে এবং আমাদের চড়কটা একদম সময় মতো সম্পূর্ণ হয়েছে। নইলে হয়তো যদি এই টাইমে না হতো আমি তোমাদের দেখাতেও পারতাম কিনা জানি না। আর একদম শেষে গিয়ে তোমরা দেখতেও পারবে যে একদম চড়ক শেষও হলো, যখন চড়কের বড়শিটা খোলা হচ্ছে ঠিক সেই মুহূর্তেই ঝমঝম করে বৃষ্টি নামে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো যে ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে। সমস্তটাই তোমাদের উপর ছেড়ে দিলাম। আর ভিডিও শেষ চলে এসেছে, আমি আর কিছু বলছিও না, জাস্ট তোমরা দেখো। আর মহাদেবের কৃপায় হর হর মহাদেব কমেন্টে লিখে যেও।